বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। প্রায় তিন দিন পরে আপনাদের সাথে আবারও গল্প করতে চলে এসেছি। আশা করছি বিগত ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমি বারান্দা থেকে আপনাদের সাথে ভিডিও শুরু করেছি। আমি হচ্ছে এখানে চড়ুই পাখিকে প্রতিদিন খাবার দিয়ে থাকি। এখানে আমার আরাফ হচ্ছে এই উদ্যোগটা নিয়েছে, মানে প্রতিদিন সে হচ্ছে লুকিয়ে লুকিয়ে পাখিকে খাবার দেয় এবং কি সে ভিতর থেকে দেখে। আর এখন এটাকে আমিও খুব এনজয় করি। আমার মাশাআল্লাহ খুব ভালো লাগে বারান্দায় এই সময়টাতে আসতে। আসলে আমি ঘুম থেকে ওঠার পরে মানে পাখিগুলোকে মানে পাখিরা অনেক কিচিরমিচির করতেছে এখানে আইসা, মানে খাবার পাচ্ছিল না এই কারণে। তো হচ্ছে আমি দেখলাম যে চাল নেই, তো আমি চাল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। আর এগুলা দিতে এসে দেখলাম যে মাশাআল্লাহ আমার বেগুন গাছে চার চারটা বেগুন বড় হয়ে গেছে। তবে একটা কথা, ফোনে যতটা বড় দেখাচ্ছে তবে বেগুনগুলো অতটা বড় না এবং কি অতটা হেলদি না আর কি, আর একটু চিকন আর একটু ছোট আর কি। তো এই বেগুনগুলো দেখে মাশাআল্লাহ একদম প্রাণটা জুড়িয়ে গেল। অবশ্যই আপনারা প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ আমার এই ছোট্ট হাতে বেগুনে মানে বেগুন গাছে প্রথম বেগুন ধরেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আসলে আশা ছেড়ে দিয়েছিলাম, মরিচ গাছটা মরে গেছে, কিছুই নেই মরিচ গাছে, তবে বেগুন গাছটাতে বেগুন ধরেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি বড় একটা গা টবে লাগানো যেত তাহলে মনে হয় সারা বছর খাওয়া যেত। আর এই যে চড়ুই পাখি এসেছে, আমি কিন্তু এখন রুমের ভিতর থেকে ভিডিওটাই করছি। আমার যে কি ভালো লেগেছে, আমি আরাফের মতো লুকিয়ে লুকিয়ে পাখিগুলাকে দেখলাম আর খুব এনজয় করলাম। প্রকৃতি কতই না সুন্দর, আমাদের মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে নিখুঁতভাবে প্রকৃতিকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন চলে এসেছি বাসাতে। যদিও আমি আজকেও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেকটাই অসুস্থ, এ কারণে হচ্ছে আমি ভিডিও মেক করছি না। আর এটা হচ্ছে আমার যে বেডশিটের ভিডিওটি দিয়েছিলাম তার আগের ভিডিও। তো এগুলো হচ্ছে অর্ডারই ছিল, তো এগুলো আমি আগে থেকে হচ্ছে প্যাকিং করে রেখে দিচ্ছি। আর যারা হচ্ছে আমার থেকে অর্ডার করতে চান তারা ফ্রি অর্ডার করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা কিন্তু আর এক্সচেঞ্জ করা যাবে না বা রিটার্ন করা যাবে না। অবশ্যই গত বারে হচ্ছে আমার একটু দুই একটা পার্সেল রিটার্ন এসেছিল, আর না হয় মাশাআল্লাহ আমার পার্সেল রিটার্ন আসে না মাশাআল্লাহ। তো এখানে যেসব আপুদের অর্ডারই ছিল তাদেরগুলো হচ্ছে আমি প্যাকিং করে তাদের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এখন চলে এসেছি আমি সকালবেলা, এখন আমি নাস্তা করব। তো আপনারা আমাকে গত দুই তিন দিন অনেক অনেক মিস করেছেন আলহামদুলিল্লাহ। আর গত ভিডিওটাতে আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সত্যি কথা আমি যেটা আমার কল্পনাতেও ছিল না যে ওই দিনের ভিডিওটাতে আপনারা আমার কয়েকটা ভিডিওতে মাশাআল্লাহ এত সুন্দর আমাকে মানে আপনারা এত সুন্দর একটা আমাকে ওয়াচ টাইম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আপনারা আমার ভিডিওগুলোতে অনেক অনেক লাইক দিবেন এটা আমি আশা করি। অনেক আপুরা বলে একটা ভিডিওতে যদি অনেকগুলো লাইক দেওয়ার অপশন থাকতো সেটাও আমি দিয়ে দিতাম। তো আসলে আপুদের এ ধরনের ভালোবাসাগুলো, নিঃস্বার্থ ভালোবাসাগুলো কখনোই ভোলার মতো না। আপনারা আমাকে এত মানে ভালোবাসবেন, এত সাপোর্ট করবেন, যেটা সত্যি আমার অকল্পনীয় ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসা আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনারা সবাই আমার পাশে এভাবে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের প্রিয় নূর হয়ে আমি সারা জীবন আপনাদের মনের ভিতরে থাকতে চাই। আলহামদুলিল্লাহ, যদিও আসলে কতদিন থাকবো জানি না, তবে আমি আসলে এখানে থাকার আমার কোনো ইচ্ছা নেই। তারপরেও ভালো লাগে যে কদিন থাকতে পারি আপনাদেরকে নিয়ে এখানে আমি থাকবো। আমার চ্যানেলে সত্যি কথা কোনো ইনকাম নেই আলহামদুলিল্লাহ, বিজনেসে যেটুকু চলছে ওইটা দিয়ে চলছি আর কি, বা হচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে হচ্ছে ভিডিও মেক করি। আর আপনারা আমাকে দূর দূরান্ত থেকে এতটা সাপোর্ট করবেন, এতটা ভালোবাসবেন, আপনাদের কমেন্টগুলো না পেলে সত্যি কিন্তু আমি কখনো বুঝতে পারতাম না। তো এটা কিন্তু অনেকে ঈর্ষান্বিত হন যে আমার ভিডিওতে ভিউজ আসে, অনেকের ভিডিওতে ভিউজ আসে না। তো এটা নিয়ে আমি কোনো একটা ভিডিওতে আপনাদের জন্য ডিটেলসে খোলামেলা আলোচনা করব। তো প্রচণ্ড লেভেলের অসুস্থ বলা যায় আজকে দুই তিনটা দিন, আজকে দুই তিন দিনে না, প্রায় অনেক দিন যাবত অসুস্থ। তারপরে ভিডিও মেক করছি। এখানে আসলে দুই একদিন যদি না থাকা হয় তাহলে কিন্তু একদম বারোটা বেজে যায়, এ কারণে হচ্ছে কষ্ট করে হলেও থাকতে হয়। তো আপনারা হচ্ছে আমাকে এত এত নক করতেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না। আমি আসলে অসুস্থ, যে আমার বিগত কয়েক মাস আগে আপনারা দেখেছিলেন আমি অসুস্থ ছিলাম প্রচণ্ড লেভেলের। তো তখন থেকে হচ্ছে আমার হঠাৎ করে মাথা ব্যথা উঠতেও, মানে ঘুমের ভিতরে প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা না, এটা আসলে মাথার কি হয় আমি বুঝি না, মাথার ভিতরে কেমন একটা মানে ওম কি বলবো আমি আসলে বোঝাতে পারি না, ওরকম একটা ব্যথা শুরু হয়। মানে এত বেশি তীব্র ব্যথা হয়, মনে হয় যে মাথার রগ ফেটে যাচ্ছে বা ঘাড় ফেটে যাচ্ছে, ঘাড়ের যে রগগুলো থাকে ওগুলা ফেটে যাচ্ছে, মানে গভীর ঘুমের ভিতরে আমার এই ব্যথাটা ওঠে। তো দেখা গেছে দুপুর থেকে হাঁটাচলা করতে করলেও তখন একটু কমে যায়, কিন্তু যখন শোয়াতে বেশি থাকি তখনই ঘাড়ের ব্যথা, মাথা ব্যথাটা আমার বেড়ে যায়।
তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই সমস্যাগুলো কেন হয়, আমার অনেক ডাক্তার আপুরা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সুন্দর সুন্দর সাজেশন দিয়ে যান। তো আজকের ভিডিওটি দেখার পরে যদি কোনো ডাক্তার আপু আজকে দেখেন আমার ভিডিওটি, বা আঙ্কেল আন্টি যেই হোক, অবশ্যই আপনারা আমাকে একটা কমেন্ট করে যাবেন, যাতে করে আমি একটু হলেও সুস্থতা ফিল করতে পারি। বা দেখবেন অনেক সময় একটা পরামর্শ শুনলে মানুষের মানসিক একটা শান্তি আসে বা অর্ধেকটাই অসুখ কমে যায়। তো আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন। আমি কিন্তু এখনও ডাক্তারের শরণাপন্ন হইনি। আজকে প্রায় পাঁচ ছয় মাস ধরে আমার এই সমস্যাটা, পাঁচ ছয় মাসেরও বেশি হবে। তো হঠাৎ করে ঘাড়ে ব্যথা উঠে, মাথা ব্যথা উঠে, মাথার রগ ছিঁড়ে যায় মনে হয়, ঘাড়ের রগ ছিঁড়ে যায়, এরকম একটা অবস্থা। তা আপনাদের সবার কাছে দোয়া চাই, আমি যেন আল্লাহ যেন আমাকে আমার সন্তান এবং স্বামীর ভাগ্যে বাঁচিয়ে রাখে, নেক হায়াতে সুস্থ হায়াতে যেন আমি বেঁচে থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য মন থেকে আমিন বলে যাবেন। তো অসুস্থ শরীরে কিন্তু সংসারের কাজগুলো এভাবে গুছিয়ে করছি। ওই যে একদিন যদি না করা হয় তাহলে পরের দুই দিনও আর মানে রেস্ট নেওয়া যায় না, এরকম একটা অবস্থা। আর প্রচণ্ড লেভেলের ধুলাবালি আসে আমার ঘরে। তো এগুলো আসলে চোখের ওই যে এর আগে একটা ভিডিওতে একজন আপু, ডাক্তার আপু কমেন্ট করেছিলেন, এগুলোকে বলা হয় ওসিডি, যে মানে বলা যায় অগোছানো থাকতে পারে না বা বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা, তো এইগুলাকে ওসিডি বলা হয় আর কি। তো আসলে আমি অত কিছু বুঝি না, তো আপুরা কমেন্ট করেছে সেই হিসাবে জানা। তো এই আর কি, থাকতে পারি না এলোমেলো, এই কারণে হচ্ছে কষ্ট করে হলেও অসুস্থ শরীরে সংসারকে পরিপাটি বা টিপটপ রাখতে বেশি পছন্দ করি, যার কারণে হচ্ছে করে নিচ্ছি। আমি কিন্তু আসলে ভিডিও করছি, এই যে যখন একটু ভালো লাগছে তখন একটু ভিডিও করছি, আবার যখন ভালো লাগছে না তখন আবার ভিডিও করছি না। তা আমার আজকের ভিডিওটাতে অন্তত আপনারা সাতশো কিংবা আটশো লাইক অবশ্যই দিয়ে যাবেন আপুরা। আপনাদের জন্য কিন্তু অসুস্থ শরীরে এত এত ভিডিও মেক করার চেষ্টা করি, যাতে করে আমার প্রিয় অডিয়েন্স ভালো থাকে, আমাকে দেখে তারা একটু হলেও উৎসাহ পায় তাদের কাজগুলা করতে। তো এই যে এখন চলে এসেছি সমস্ত কাজবাজ শেষ করে রান্না করতে। তো আমার আজকের ভিডিওটিও সাজানো হয়েছে দুই তিন দিনের ভিডিও ক্লিপ করে করে আর কি। ওই যে বললাম, যখন যে যখন ভালো লেগেছে তখন একটু ভিডিও করেছি, আবার যখন খারাপ লেগেছে তখন আর করিনি। তো এখন চলুন আপনাদের সাথে আমার কিচেন থেকে ভিডিও শুরু করি। এখানে হচ্ছে এখন রান্না করতে চলে এসেছি হাঁসের মাংস। ওই যে আমার মা গ্রাম থেকে হাঁস দিয়েছিল, সেই হাঁসটাকে এখন রান্না করে নেব। তো আমার আসলে যেহেতু জিরার কোনো ফাঁকি নেই, এ কারণে হচ্ছে আমি আর অনেক মশলাও লাগে হাঁসের হাঁস রান্না করতে, এ কারণে রাঁধুনি একটা রেডিমিক্স মশলা নিয়ে এসেছিলাম হাঁসের। তো এখানে সমস্ত ময় মশলা দিয়ে, যেহেতু প্যাকেটের মশলাতে সব কিছু থাকে, তারপরেও কিন্তু একটা হাঁসের পরিমাণে আমার মনে হয় না। এরপরেও কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট, পেঁয়াজ, লবণ এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। জিরা বাটা, তো জিরা বাটাও দিয়েছি এবং কি রেডিমিক্স মশলাটাও দিয়েছি। একজন আপু কমেন্ট করেছিলেন, আসলে আমি আপনাদের কমেন্টের মানে আইডিগুলোর নাম পড়তে পারি না, মানে আমার একটু সমস্যা হয়ে যায়। আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখন আমি পনেরো ষোলো মিনিটের ভিডিও বানাবো তখন অবশ্যই আপু আপনাদের কমেন্টের মানে আইডির নামগুলো আমি বলে দেব। তো এই যে আমি আসলে আজকে হাঁসের মাংসটা রেসিপি আকারে শেয়ার করতে পারিনি, আপনারা দেখে বুঝে নেবেন আমি কি দিয়েছি। তবে যা দিয়েছি তাই আপনাদের সাথে দেখিয়ে দিলাম, হয়তোবা মুখে বলতে পারিনি। আর এই হাঁসটার মধ্যে মাশাআল্লাহ অনেক গোস্ত হয়েছে। আমার মা দেখে শুনে ভালো ওজন যে হাঁসটা হয়েছে না, সেটাই হচ্ছে আমাদের জন্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর খেতে যে এতটা লোভনীয় হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা আসলে মন থেকে দিয়েছে, যার কারণে হাঁসটা এত দারুণ ছিল, এত মজার ছিল। তো এখানে আসলে আমার ঘরোয়া মশলা বলতে যা যা শুধু একটা রেডিমিক্স মশলা এনেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, হালকা করে হলুদ লবণ, মরিচের গুঁড়া, এগুলো দেওয়া হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। আর ভালো করে কষানো হওয়ার পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে দুইটা কিংবা তিনটা সিটি গেলে হচ্ছে আমি নামিয়ে ফেলবো আর কি। আমি আসলে বললাম গত ভিডিওতে আমার মায়ের জন্য, বাবা মায়ের জন্য দোয়া চাইতে আপনাদের কাছে ভুলে গিয়েছিলাম। আমার মা বাবার জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করে যাবেন, তাদেরকে যেন আল্লাহ সুস্থ হায়াতে নেক হায়াতে আমাদের চোখের সামনে আরও শত বছর রাখেন। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ সুস্থ হায়াতে বাঁচিয়ে রাখুক সমস্ত সন্তানের সামনে। কারণ বাবা মা ছাড়া পৃথিবী অন্ধকার, আর বাবা মার মতো ভালোবাসা আপনাকে কেউই দিবে না, সে যত কাছের মানুষই হোক না কেন। তো এখানে পোলাওর চাল দিয়ে হচ্ছে পোলাওর চালটা ধুয়ে নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। আর রাঁধুনি রেডিমিক্স মশলার সাথে একটা জিরা নাকি এসব কিসের পাকি দিয়েছিল জানি না, ওগুলো দেওয়ার কথা। তো রান্নার শেষে আমি হচ্ছে ওই মশলাগুলোকে একটু ছিটিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আপনাদের সাথে হাঁসের মাংস পোলাও রান্না শেয়ার করেছি। জানি না আসলে আপনাদের কেমন লাগবে। তো আমার আসলে শরীরটা ভালো না, কারণ হচ্ছে ভিডিও চ্যানেলের রিচ ধরে রাখার জন্য আমাকে ভিডিও মেক করতে হচ্ছে। এদিক দিয়ে হচ্ছে এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমার শ্বশুর এসেছিল, তো তাড়াহুড়া করে হচ্ছে পোলাওগুলো রান্না করেছি, মানে পোলাও চাল ভিজিয়েছি। কিন্তু আসলে শেষমেশ উনি আর আমাদের বাসায় ভাত খায়নি, আমার দেবরদের বাসায় খেয়েছে। তো এখানে পোলাওর সাথে আমি ওই যে আমার ফ্রোজেন করা যে গাজর, ওই গাজরগুলো দিব পরিমাণ মতো আর কি, বেশি একটা না। আর পোলাও রান্নাতে আসলে তেল, তারপরে একটু একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, এগুলো দিয়ে ভালো করে হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা চালগুলোকে আমি দিয়ে ভালো করে ভেজে নেব, যে পর্যন্ত চালে একটা শব্দ না আসে। আর চাল হচ্ছে যখন আপনারা ধুইবেন অবশ্যই বিশ মিনিট ভিজিয়ে রাখবেন বা হচ্ছে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, এতে করে পোলাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। আর আমার এই পাতিলে যেহেতু তরকারি রান্না করা হয় এই কারণে আজকে পোলাওগুলো হলুদ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ফুটন্ত পানি দিয়ে দিলাম চালগুলো ভাজা হওয়ার পরে। তারপর হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে চুলাটা একটু কমিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে একদম পানিগুলো শুকিয়ে গেছে। আর এই যে এই পর্যায়ে আপনারা দেখে বুঝতে পেরেছেন পোলাও কতটা একদম ঝরঝরে হয়েছে। পোলাও কিন্তু আগে আমি করতে জানতাম না, কিন্তু পোলাওটা যে এত বেশি সহজ, আমার মনে হয় ভাতের থেকেও পোলাও রান্নাটা সহজ। আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে পোলাওর পানির মাপের হিসাব জানেন না অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নেক্সট ব্লগে বলে দেব। তো আজকের মতো এখানে বিদায় নেব। আপনাদের সাথে রান্নাবান্নার ক্লিপটুকু শেয়ার করে ফেলি। আমার পোলাও রান্না এবং হাঁস রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিও, কথা এবং কাজ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।